হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, তোমরা ক্লাস নাইন থেকে টেনে উঠে পড়েছো, তার মানে তোমরা যথেষ্ট বড় হয়ে গেছো এবং সামনের বার তোমরা তোমাদের স্কুল জীবনের সব থেকে বড় একটা পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা বা জীবনের প্রথম বোর্ড এক্সামে বসতে চলেছো। দেখো, নাইনে তো অনেকেই অনেক রকম ফাঁকি মেরেছো, যা পড়া হলো হলো, অনেকের পরিকল্পনা আছে ক্লাস টেনের প্রথম দিন থেকে একটু ভালো করে পড়াশোনা করব এবং মাধ্যমিকে ভালো রেজাল্ট করব। নাইনে আমি রেজাল্ট খারাপ করেছি, ক্লাস টেনে আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে এবং মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। অনেকের মনে এই ইচ্ছাটা থাকে, বা অনেকের না, সবার মনেই মোটামুটি এই ইচ্ছাটা থাকে যে মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করতে হবে, ক্লাস টেনে ওঠার প্রথম দিন থেকে পড়াশোনা করতে হবে। নাইনে যেভাবে ফাঁকি মেরে এসেছি, ক্লাস টেনে যেন সেই ফাঁকিটা আমরা না মারি। কিন্তু দেখো, যেই প্রথম দিকে তোমরা যখন পড়াশোনা করবে, পড়াশোনা করতে যথেষ্ট ভালো লাগবে, কিন্তু এরপরে যেই একটার পর একটা মাস চলে যাবে, তখন আবার সেই নাইনের মতো অবস্থা হয়ে যাবে। সেই একইভাবে তোমরা ফাঁকি মারবে। নাইনে যে ভুলগুলো করেছো, ক্লাস টেনে উঠেও তোমরা সেই ভুলগুলোই করবে এবং দেখবে একই রকম ভাবে নাইনে যেভাবে তোমাদের ফাইনাল পরীক্ষা চলে এলো, ক্লাস টেনেও দেখবে তোমাদের সেইভাবেই ফাইনাল পরীক্ষা চলে এলো, তোমাদের পড়াশোনা কিচ্ছু রেডি হয়নি। দেখো, প্রথম থেকে যদি ভালো রেজাল্ট করা তোমাদের পরিকল্পনা থাকে, তোমাদের আমি বলবো প্রথম দিন থেকে শুরু করো। প্রথম দিনে অনেক কিছু পড়ে নেবো সেটা কোনো ব্যাপার নয়, অল্প অল্প করে পড়ো, দুই পাতা তিন পাতা, অন্তত এক পাতা করেও পড়ো। পড়াটা অল্প অল্প করে রেডি করে রাখো এবং যেটুকু পড়বে মনোযোগ সহকারে পড়ো এবং অল্প পড়ো, কিন্তু পুরোটা কনসেপ্টটা যাতে ক্লিয়ার হয় তোমার সেইভাবে পড়ো। দেখবে পাশের বন্ধু হয়তো একটা অধ্যায় শেষ হয়ে গেছে, তুমি তখন সেই অধ্যায়েরই কোনো একটা টপিকে আটকে আছো, এখনো তুমি শেষ করতে পারোনি। হয়ে যাক তার শেষ, সে ভালো বুঝেছে, তা তাড়াতাড়ি পড়া হয়ে গেছে, তোমার হয়তো হয়নি, তোমার বাকি রয়েছে, তুমি সেটাকে বারবার পড়ো। কে কোন অধ্যায়টা পড়ছে, কে কতটা এগিয়ে যাচ্ছে সেদিকে মনোযোগ না দিয়ে নিজের পড়াটার দিকে মনোযোগ দাও এবং অল্প অল্প করে প্রতিদিনের পড়াটা প্রতিদিন করো। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, দেখো তোমরা অনেকে টিউশন পড়া শুরু করে দিয়েছো, সেটা আমি জানি নিশ্চয়ই, বোর্ড এক্সাম অবশ্যই তোমাদের গুরুত্ব দিয়ে পড়বে তোমরা এবং টিউশনই আশা করি শুরু করে দিয়েছো অনেকে। অনেকেই রয়েছে যারা এখনো পর্যন্ত ঠিকভাবে আর্টসের সাবজেক্ট টিউশনটা শুরু করেনি। তার কারণ কি? কারণ সায়েন্সের সাবজেক্টগুলো একটু বুঝতে হয়, বুঝে আমাদের পড়তে হয়, এর জন্য একটু কঠিন লাগে। কিন্তু আর্টসের সাবজেক্টগুলো আমাদের পড়ার সাবজেক্ট, বাট সায়েন্সের তুলনায় কিছুটা হলেও সহজ সাবজেক্ট। তো অনেকেই আর্টসের সাবজেক্টগুলো টিউশনি পড়ে না। কিন্তু দেখো, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যদি তুমি টিউশনি না পড়ো একটা সাবজেক্টে, তোমাকে কি করতে হবে? সেই সাবজেক্টের ভালো একটা বই কিনে বাড়িতে তোমাকে পড়া রেডি করতে হবে এবং তোমাকে বাড়িতে বসে বসে সেই সাবজেক্টের নোটটা তৈরি করতে হবে।
আর্টসের সাবজেক্ট টিউশনিতে বেশিরভাগ কি হয় বলতো, জাস্ট নোট লিখিয়ে দেয় আর সেই টপিকটা হালকা একটু বুঝিয়ে দেয়, ব্যাস এটাই চলে। তুমি যেহেতু টিউশনি পড়ো না, তোমাকে কি করতে হবে, বাড়িতে বসে নোট তৈরি করতে হবে। কিন্তু নোট তৈরি করার জন্য দরকার একটা ভালো বই। দেখো বাজারে কিন্তু প্রচুর কোম্পানির বই রয়েছে, প্রচুর রাইটার রয়েছে, তারা তোমাদের বই লিখে থাকে এবং ছাপিয়ে থাকে। এবার দেখো বাজার চলতি প্রচুর বই রয়েছে, তোমাদের স্কুল থেকে একটা বই সাজেস্ট করবে, অন্য স্কুলে অন্য বই সাজেস্ট করে। এবার তোমাকে বেছে নিতে হবে এর মধ্যে সেরা বই কোনটা। আজকে তোমাদের ভূগোল বইয়ের ব্যাপারে বলবো, তোমাদের ভূগোল সাবজেক্টের সেরা বই কোনটা এবছর সেটাই আজকে আমি তোমাদের বলে দেবো। দেখো ভূগোলেরও তুমি দেখবে বাজারে প্রচুর বই রয়েছে, একটা দোকানে যদি যাও তুমি দেখতে পাবে তোমাকে চার পাঁচটা বই তারা বের করে দেখিয়ে দেবে। পাশাপাশি কিন্তু তুমি ওই বইগুলোর সহায়িকা বই পেয়ে যাবে। আমি তোমাদের বলবো সহায়িকা কেনার কোনো দরকার নেই, ভূগোল সাবজেক্টে অন্তত একটা ভালো টেক্সট বুক কিনলেই হয়ে যায়। আর তুমি একটা টেক্সট বুক বারবার পড়লেই তোমার কিন্তু পড়া রেডি হয়ে যাবে, কারণ ভূগোলের কোশ্চেন সেরকম কোন একটা কঠিন আসে না যতটা তোমার ইতিহাসের আসে। দেখো ভূগোলে প্রচুর বই রয়েছে, কিন্তু একটা বইকে সেরা বই বা বেস্ট বই এটা আমরা কয়েকটা দিকের বিবেচনা করে বলতে পারি। দেখো সব বইকে সেরা বই বলা যায়, কারণ তারা নিশ্চয়ই সেই সম্পর্কে অনেক কিছু জানে বলেই বইটা লিখেছেন, কিন্তু কোনো কোনো বইয়ে কোনো কোনো টপিকে কিছু ইনফরমেশন কম দেওয়া থাকে বলে আমার মনে হয়, সেটা আরো দিলে বেটার হতো, যেটা কিন্তু শর্ট কোশ্চেনে অনেকটা হেল্প করে। দেখো বাজার চলতি প্রচুর বই রয়েছে, তার মধ্যে একটা বেস্ট বই আমরা সেই বইকেই বলতে পারবো যে বইয়ের মধ্যে প্রতিটা টপিক খুব সুন্দরভাবে সহজ ভাষায় একদম শিক্ষার্থীরা যাতে বুঝতে পারে সেইভাবে বিশ্লেষণ করা রয়েছে। এটা একটা পয়েন্টে বলতে পারি। দুই নাম্বার পয়েন্ট হিসেবে বলতে পারি যে বইটার মধ্যে তোমার প্রতিটা ডায়াগ্রাম মানে ছবি, ভূগোলের তো ছবি দরকার, প্রতিটা ছবি খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে যাতে ছবি দেখেই আমরা কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি। এটা একটা পয়েন্টে বলতে পারি। তিন নাম্বার পয়েন্টে বলতে পারি যে বইটা তোমাদের সংসদের পুরো সিলেবাস মেনটেন করে পরপর সাজিয়ে লেখা হয়েছে, এটা একটা কারণ বলতে পারি। আর একটা কারণ বলতে পারি যে বইটা তুমি হাতে নিয়ে দেখলে ওই বই থেকেই বিগত সালে যত মাধ্যমিক পরীক্ষা হয়েছে প্রতিটা কোশ্চেন ওই বইয়ে রয়েছে, এরকম একটা বইকেই আমরা সেরা বই বলতে পারি। আমি তোমাদের দুটো বই সম্পর্কে বলে দেবো, তোমরা যে কোনো একটা বই কিনে নিতে পারো। এক নম্বর বইটা সবাই জানো, সমরেন্দ্রনাথ মোদক। এই সমরেন্দ্রনাথ মোদক স্যারের যে বইটা বাজারে রয়েছেন, তিনি নাইন টেন ইলেভেন টুয়েলভ এর বই লিখে থাকেন। এই বইটা তোমরা কিনে নিতে পারো, যথেষ্ট সুন্দর একটা বই, গুছিয়ে রয়েছে এবং অনেক অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে, যেটা তোমার শর্ট কোশ্চেনের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে এবং শর্ট কোশ্চেনে তুমি ফুল মার্কস আনতে পারবে। তো তোমরা সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটা নিতে পারো এবং নিয়ে বাড়িতে নোট তৈরি করে পড়তে পারো। কিন্তু এই বইয়ের একটা খারাপ দিক হলো, এই বইয়ের মধ্যে তুমি টু ডি ডায়াগ্রাম কখনোই পাবে না, সমস্ত ছবি রিয়াল ছবি রয়েছে। তো এবার তোমাকে পরীক্ষায় তো রিয়াল ছবি আঁকতে পারবে না, অনেকটা সময় লেগে যাবে, তোমাকে টু ডি ডায়াগ্রাম আঁকতে হবে, সেটা তোমাকে একটু ইন্টারনেট থেকে দেখে নিতে হবে।
দুই নাম্বার যে বইটার কথা বলবো, সেই বইটা এই মুহূর্তে আমার হাতে রয়েছে, সেটা হলো মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ। এই বইটা লিখেছে শুভঙ্কর পাল, শুভঙ্কর পাল স্যার। এই বইটা তোমরা কিনে নিতে পারো, কিন্তু এই বইটা তোমরা সচরাচর দোকানে পাবে না, এটা তোমাদের অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। আর ডক্টর সমেন্দ্রনাথ সমরেন্দ্রনাথ মোদকের বইটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। এই বইটা তোমরা নিতে পারো, যথেষ্ট ভালো বই। এখানেও প্রতিটা টপিক কমপ্লিট করা রয়েছে সহজ সরল ভাষায়, সুন্দরভাবে ছবিগুলো দেওয়া রয়েছে, একদম পাশে পাশে টু ডি ডায়াগ্রাম ছবি, তোমরা পরীক্ষায় ওই ছবিগুলো এঁকে আসতে পারবে খুব সুন্দরভাবে। এছাড়াও তোমরা শেষে ম্যাপ পয়েন্টও পেয়ে যাবে, যেটা তোমার পরীক্ষার জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো এই বইটা তোমরা কিনে নিতে পারো। যারা কলকাতার আশেপাশে রয়েছে তারা এই বইটা অফলাইনেই পেয়ে যাবে, কলেজ স্ট্রিটের বিভিন্ন দোকানে বইটা বিক্রি হয়। তাছাড়া তোমরা অনলাইন থেকে বইটা নিতে পারো। আর সমরেন্দ্রনাথ মোদকের বইটা যারা নিতে চাও, প্রতিটা দোকানেই অ্যাভেলেবেল থাকে, বা বেশিরভাগ ছেলেমেয়েরা সে বইটাই পড়ে থাকে, ওই বইটা নিতে পারো। এবং বই নিলে হবে না, বইটা পড়তে হবে, তোমাদের নিজে থেকে নোট তৈরি করতে হবে। যেহেতু টিউশন পড়ছো না, তাই নিজেকে খাটতে হবে। আর তোমাদের ভূগোল ক্লাসের ব্যাপারে যে ফ্রি ক্লাস প্রতি বছর করিয়ে থাকি মাধ্যমিকের জন্য, সেটা আমি কালকে তোমাদের ঘোষণা করে দেবো যে কবে কবে তোমাদের ক্লাস থাকবে, কিভাবে ক্লাস থাকবে বা কিভাবে আমরা টপিকগুলো কমপ্লিট করব, সেই বিষয়টা তোমাদের কালকে বলে দেবো। ওকে, ঠিক আছে। তো আজকে তোমাদের বইয়ের ব্যাপারে বলে দিলাম, তোমরা বইগুলো দেখলে দেখে কিনে নিতে পারো, অথবা তোমার যে বইটা ভালো লাগছে কিনতে পারো। আশা করি এই দুটো বই আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ সমস্ত জিনিস বইটাই দেওয়া রয়েছে, গুছিয়ে সাজিয়ে দেওয়া রয়েছে, তো তোমরা কিনে নিতে পারো। ওকে, বোঝা গেছে? চলো বন্ধুরা, আজকের মতো আসি, সবাই ভালো থেকো। প্রথম দিন থেকে পড়াশোনা করো, অল্প অল্প করে পড়ো, দেখবে তোমার টেস্ট পরীক্ষার আগে নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যাবে এবং বাকিটা টেস্ট পরীক্ষার পর কমপ্লিট করতে পারবে, খুব সুন্দরভাবে রিভিশন দিতে পারবে এবং ফাইনালে গিয়ে কিন্তু ভালো স্কোর করতে পারবে। আর মাঝপথে যদি পড়াশোনা একদম ছেড়ে দাও, দেখবে সেই নাইনের মতোই বছরটা কিভাবে চলে যাবে তুমি বুঝতেই পারবে না। আশা করি বোঝা গেছে। তো মন দিয়ে পড়ো, পড়াশোনার প্রতি একটু সিরিয়াস হও। বোর্ড এক্সাম দেবে সামনের বছর, বড় এক্সাম, মাধ্যমিক পরীক্ষা, এর জন্য একটু গুরুত্ব সহকারে পড়ো, দেখবে পরীক্ষা তোমাদের খুব ভালো হবে।